আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সম্মুখে। তো ভিডিওটি কি নিয়ে হবে আপনারা তো থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো দেখুন, একটি আপনার ভাইয়ের প্রশ্ন যে হুজুর তাবলীগ জামাতে যাওয়া কিরকম? তো দেখুন ভাই, আপনার প্রশ্নটা অনেক ভালো, মাশাআল্লাহ, অনেক একটি ভালো প্রশ্ন করেছেন। তো দেখুন, তাবলীগ জামাত, জি, আপনি যদি তাবলীগ জামাতে যেতে চান, আপনাকে সর্বপ্রথম একটা মূল জিনিস লক্ষ্য করতে হবে। দেখুন, তাবলীগ জামাতের মধ্যে ব্যক্তি থাকেন আট জন, দশ জন, বারো জন, পনেরো জন, এইরকম ব্যক্তি থাকেন। তো আপনি যদি তাবলীগ জামাতে যেতে চান, হ্যাঁ তাবলীগ জামাতে গিয়ে হ্যাঁ আপনার নামাজের পাবন্দি হয়, ভালো পয়েন্ট আছে। তো আমি যে কথা বলছিলাম, দেখুন যে আপনি যদি তাবলীগ জামাতে যেতে চান, আপনি সর্বপ্রথম যেটা দেখবেন যে সেই জামাতের মধ্যে একটা আলেম বা একটা হাফেজ আছে কিনা। যদি সেই জামাতের মধ্যে একটা হাফেজ বা আলেম যদি না থাকেন, সেই জামাতের সাথে গিয়ে আপনার কিন্তু এক পার্সেন্ট উপকার হবে না। আর দ্বিতীয়ত, আমি তাদের মধ্যে, সবার মধ্যে না, তাদের আপনার অধিকাংশের মধ্যে আমি একটা জিনিস লক্ষ্য করি, তারা আপনার নিজেকে খুব আপনার বড় মনে করে, বুঝছেন? তারা আপনার আলেমকে ছোট মনে করে। সবাই না, আপনার খারাপ মাইন্ডে নেবেন না, সবাই না, আমি অনেকের মধ্যে দেখেছি, আমিও তাবলীগ জামাতে গিয়েছি বা এখনো যাই, একসাথে আমরা থাকিও, কিন্তু কথা হচ্ছে আমি অনেকের মধ্যে দেখেছি যেটা, সেটা হচ্ছে তারা আপনার নিজেকে অনেক বড় মনে করে। প্রথমত তারা আপনার আলেমকে আলেম মনে করে না, ইমামকে ইমাম মনে করে না, এমনকি ইমামকে বসিয়ে তারা আপনার জুম্মার খুতবা দেয়, এমনও তারা আপনার বেয়াদবি করে। আমার জীবনে একটা ঘটে যাওয়া আপনার ঘটনা আছে, বড় ঘটনা এইরকম। আপনার আমি একটা মসজিদের মধ্যে ছিলাম, তো সেখানে আপনার এমনি জুম্মার জন্য যে জুম্মার নামাজ পড়াতে আমি গিয়েছি, সেখানে আপনার তার আগের দিন একটা জামাত এসেছে আপনার চব্বিশ পরগনা থেকে। তো আমাকে বলছে যে বায়ান আপনি করবেন না, আমরা করব। তো আমি তাদেরকে প্রথম প্রশ্ন করলাম, আপনাদের মধ্যে কি কেউ আলেম আছেন? তো আপনার সেই জামাতের যে আপনার আমির ছিল সে বলল না, আমাদের মধ্যে কেউ আলেম না। তো আমি তাকে উত্তরে বললাম, আপনার কত বড় সাহস, আপনি কত বড় জ্ঞানী হয়ে গিয়েছেন যে একটা আপনি আলেমকে বসিয়ে আপনি কথা বলবো বলছেন। কথা বুঝতে পারলেন? হ্যাঁ, কারো গায়ে লাগতে পারে, কিন্তু আপনার গায়ে লাগলে আমার কিচ্ছু যায় আসে না, আমাকে সত্যটা বলতে হবে। তো কথা প্রথমত আপনার জামাতের মধ্যে অনেক ভালো ব্যক্তি আছেন, এমন এমন ব্যক্তি আছেন আলেমদেরকে আপনার পীর সাহেবের মতন সম্মান করেন, আলহামদুলিল্লাহ অনেক ভালো। কিন্তু আপনার অনেক ব্যক্তি এরকম আছে যে খুব আপনার আলেমদেরকে আলেম মনে করে না, ওই দু চারটে যদি আপনার দোয়া শিখে যায়, কখন কোন দোয়া পড়তে হয় এটা এটা যদি শিখে যায়, তাও আপনার দোয়ার মধ্যে এক লাইন যদি শুদ্ধভাবে বলতে বলেন তো ক্ষমতা নেই। তো কথা বুঝতে পারলেন? আমি মেন কথা বলতে চাইলাম, দেখুন কেন কেন এই এই কথা আমি কেন বলছি, দেখুন নবীদের জায়গায় এখন আছেন আপনার হক্কানি আলেম ওলামা। আপনি একটা আলেমকে অসম্মান করলেন, আলেমকে একটা আপনি সম্মান দিচ্ছেন না, আপনি জেহেনে রেখে দেন আপনি নবীজির সাথে কিন্তু বেয়াদবি করছেন। এখন পুরো দিন পুরো ইসলামটাকে ধরে আছে কিন্তু আলেম ওলামা। কথা বুঝতে পারছেন? আমি যে কথা বললাম, হ্যাঁ আপনি তাবলীগ জামাতে যেতে চান, যান, আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি সর্বপ্রথম দেখবেন সেই জামাতের মধ্যে আলেম আছে কিনা। আলেম যদি থাকে, হ্যাঁ তার হাত ধরে আপনি যান, আলেম যদি না থাকে আপনি যাবেন না। পরিষ্কার কথা। আশা করি উত্তর পেয়েছেন। দেখা হচ্ছে আপনাদের সম্মুখে নতুন কোনো একটি ভিডিওতে শীঘ্রই। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।